আজও পৃথিবীতে মুসলমানেরা মার খায়, খায় না? কথা বলে না কেন? মার খায় না? কাশ্মীরে মুসলমান মার খায়, ফিলিস্তিনিতে মুসলমানেরা মার খায়। তামাম পৃথিবীর জমিনে তাকায় দেখেন মুসলমানদের উপরে নির্যাতন জুলুম আছে না না? একটু মনোযোগ বাড়ান বাজান গো আমার, লম্বা হবে আমি লম্বা করবো না। আল্লাহ তখন একটা ভাইরাস দিল, ডায়রিয়ার কলেরা, হাজার হাজার মানুষ মারা যায়। তখন তো এত ডাক্তার হাসপাতাল ছিল না, আর গোরস্থানে লাশ দাফন হয়। একটা করে দিরহাম পাইতে পাইতে, টাকা জমাইতে জমাইতে এত টাকার মালিক হয়ে গেল, টাকা রাখার আর কোনো জায়গা নাই। বাদশার দরবারে চলে আসছে, বাদশা আমার কাছে কিছু টাকা পয়সা হয়ে গেছে, আপনি যদি মনে কিছু না নেন, এই টাকা পয়সা দিয়ে আমি একটু জনসেবামূলক কাজ করতে চাই। গরিব দুঃখী যারা খাজনা দিতে পারে না তাদের খাজনা পরিশোধ করে দেব, যারা দুঃখী মানুষ খাইতে পারে না খাবারের জন্য কিছু টাকা দেব। বাদশা ডেকে বলে, বাবা এ তো ভালো উদ্যোগ, ঠিক আছে, টাকা পয়সা নিয়ে তুমি দরবারে চলে আসো। আর আমি ঢোল পিটায় খবর পৌঁছায় দিলাম। ঢোল পিটায় খবর দেওয়া হলো, গোরস্থানের দারোয়ান তোমাদের খাজনা পরিশোধ করে দিবে, গরিব দুঃখীর মাঝে টাকা পয়সা বন্টন করবে। হাজার হাজার মানুষ লাইন দিয়েছে, আর গোরস্থানের দারোয়ান ওই ঘুষের টাকাগুলো জনগণের মাঝে বিলাইতে লাগলো। আমার ভাইয়েরা, সমস্ত জনগণ ওই টাকা পাইয়া খাজনা পরিশোধ করে দেওয়ার পরে এই গোরস্থানের দারোয়ানের উপরে এত খুশি, ডেকে বলে, আহারে, রাজ্যের বাদশা যদি ওই ব্যক্তি না হয়া এই ছেলেটা হইতো, না জানি আমাদের কপাল খুলে যেত। নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করা দরকার আছে না নাই? আমার এলাকায় এক মানুষ কাঁচা রাস্তায় ইট পাটতেছে, মানুষ জয় বলে, বাবা ইট পাটতেছো ব্যাপার কি, তুমি তো কোনো নেতাও না। বলতেছে, আপাতত কাঁচা রাস্তায় ইট পাড়ে দিয়ে গেলাম, বৃষ্টি হলে কাদা মাটির ভিতরে আপনাদের ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, আপনারা হাটে বাজারে যাইতে পারে না, আপনাদের কষ্টের কথা মনে হলে রাতে আমার ঘুম আসে না। কথা বোঝেন নাই? আপাতত কাঁচা রাস্তায় ইট পাড়িয়া দিয়ে গেলাম, আর ভবিষ্যতে আমার মার্কায় যদি একবার সিল মেরে দেন, এক চান্সে কাঁচা রাস্তা পাকা করে দেব। জনগণকে বোকা বানাইয়া একবার যদি নির্বাচিত হতে পারে, নেতাকে আর এলাকায় খুঁজে পাওয়া যায় না। কথা কন না কে? মার্কা থাকে যে কয়দিন নেতার আনাগোনা, সে কয়দিন ভোট নেওয়া শেষ না তার সোনার বাংলাদেশ। রাগ করতেছেন নাকি? আর আমরাও কম খারাপ না, 1.5 টাকার বিড়ি আর 3 টাকার চা খায়, কি স্লোগান! বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুম চুরিতে ফাঁকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খায় গরিবের রক্ত। কথা কন না কেন? হাইরে, আমরা তো কম মুসলমান না, 500 টাকার জন্য ইমান আমল বিক্রি করে দেয়, আছে না নাই? এ জোরে বলেন, আছে না নাই? আপনি 500 টাকা দিয়ে নিজের ভোটটা বিক্রি করেন। আর এদিক এদিক এক লোক তেঁতুল গাছের নিচে হাত তুলে বলে, আল্লাহ রাজশাহীর ফজলি আম দে, রংপুরের হাড়িভাঙ্গা দে। আল্লাহ বলে, পাগল রে, চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে হাত তুলে যেমন আম চাইলে হবে না, নির্বাচনের আগে 500 টাকা 1000 টাকার বিনিময়ে ভোটটা বিক্রি করে উমরের মতো নেতা আশা করলেও হবে না।
আগে জনগণ ভালো হওয়া লাগবে, আপনাকে আগে এক নাম্বার হওয়া লাগবে। গাছের গোড়া ঠিক, মাথা ঠিক, গাছের গোড়া নর ভরা, যখন তখন সর্বনাশ হয়ে যেতে পারে। কথা কন ঠিক কিনা? এই জন্য দয়া করে আপনারা পরিবর্তন হন। কোন নেতার কাছ থেকে চা বিড়ি পান সিগারেট নির্বাচনের কালো টাকা নেওয়া যাবে? এরকম বুকের পাটা আছে নাকি? হাত তুলে বলেন, হুজুর জীবনে কোনোদিন নেব না। জীবনে কোনোদিন নেবেন না তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক, জোরে করেন আমিন। আরে ভাই, 500 টাকা খায় কি জীবন যাবে? সারা জীবন চলবে তো? তাহলে ওই খায় লাভ কি? একটু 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 ওয়েট রাখেন। সৎ যোগ্য ভালো মানুষ তাদের পাশেই থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? একটু মনোযোগ, আমি ওইদিকে যাব না। নির্বাচনের সময় ওরা কি ধরনের খেলা খেলে ওটা আপনারা জানেন। রাস্তার একটা ফোকন নিয়ে দেখাও তখন চেপে ধরে বলে, আপনার চেহারার মাঝে আমি আমার মাকে খুঁজে পাই। পুরোটাই হলো অভিনয়, কথা বলেন ঠিক না? আচ্ছা, আজকে বলার সময় না, অনেক কথা আমি বলি এই সময়, কিন্তু আজকে আমি বলবো না, আলোচনা লম্বা হয়ে যাবে। সংক্ষিপ্ত কথা বলে দিয়ে গেলাম বাজান গো আমার। এজন্য আপনাকে আমাকে আগে ভালো হতে হবে, তাহলে আমাদের ভাগ্যে ভালো ভালো অভিভাবক জুটবে। জনগণ এক নাম্বার হওয়া লাগবে, কথা কন নাকি আপনারা? এক নাম্বার হতে রাজি আছেন? হ্যাঁ, তাহলে আপনি ফেরেশ নেতা পাবেন। রাগ করতেছেন? একটু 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 আমার ভাইয়েরা ভালো করে বোঝেন। এইবার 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 সমস্ত জনগণের খাজনা পরিশোধ করে দিল, জনগণের মন কাইরা নিল। ওই দেশের একজন মন্ত্রী মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। আগে তো জনগণের মন কাইরা নিয়েছে, এক চান্সে সমস্ত মানুষ সমর্থন দিয়া মিশরের গোরস্থানের দারোয়ান থেকে মিশরের মন্ত্রী বানায়া দিল। এইবার মন্ত্রী হয়ে যাওয়ার পর বার্ধক্যজনিত কারণে ওই দেশের যিনি বাদশা ছিল মারা গেল। এইবার ফেরাউন সমস্ত জনগণ আর নেতাদেরকে ডেকে বলে, আপনারা বলেন বাদশা ছাড়া তো আর দেশ চলবে না, বাদশাহীর সিংহাসনটা ফাঁকা আছে, আপনারাই বলেন আপনাদের দেশের বাদশা হবে কে? সমস্ত জনগণ ডেকে বলে, আপনার চরিত্র আগেই জানা হয়ে গেছে, আপনার চাইতে ভালো মানুষ কেউ নাই, আপনি আমাদের বাদশা হওয়ার যোগ্যতা রাখেন, আপনি বাদশাহীর চেয়ারে বসেন আর যারে তারে মন্ত্রী বানান, আমাদের কোনো আপত্তি নাই। এইবার জনগণ আর নেতাদের সমর্থন পাইয়া এক চান্সে মিশরের বাদশা হয়ে যাওয়ার পর হামানকে ডেকে বলে, টাকো হামান এই দিকে আয়, তুই হবি মন্ত্রী আর আমি হব বাদশা। ভালো করে বোঝেন টাকো হামান, বোঝেন তো? হামানের মাথায় কোনো চুল ছিল না, ছাদে মাল নাই, বাম্পার লট, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট, টাকলে মাথা। ভালো করে বোঝেন, টাকওয়ালা মাথা। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। এইবার বাদশাহীর চেয়ারে বসে নেতা ক্ষমতা পাইছে ঠিকই, রাতের বেলায় ঘুমাইতে গেলে আজে বাজে স্বপ্ন দেখে লাফালাফায় ওঠে। 2-3 দিন এই রাত কেটে যায়, নেতার চোখে কি নাই? এ কথা কন না কেন? আল্লাহ গরিবকে দুইটা নিয়ামত বেশি দিয়েছে, একটা হলো সুন্দর ঘুম আর একটা ভালো খাওয়ার রুচি।
কথা কয় না কেন? ধনির টাকা আছে, 4-5টা ট্যাবলেট খায়া ঘুমায়, বাড়ির প্রত্যেকটা কর্নারে সিসি ক্যামেরা। এরপরে ঘুম থেকে লাফ মেরে উঠা সিসি ক্যামেরার ফুটেজ দেখার জন্য তাকে তাকে কেউ ঢুকছে নাকি, কারণ জুলুম করে অত্যাচার করে কষ্ট।